আজ আপনাদের সাথে ঝরঝরে জর্দা সেমাই রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব।
এই জর্দা সেমাইটি ঝরঝরে হওয়ার জন্য সব কিছুর সঠিক পরিমাপ আমি আপনাদের বলে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এই জর্দা সেমাই রান্নার জন্য প্যানে হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আমি দুই প্যাকেট সেমাইয়ের জর্দা করব, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে ঘি দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ। আপনারা চাইলে তেলের বদলে পুরোটা ঘি দিয়েই সেমাইটা রান্না করতে পারেন।
এবার এখানে কয়েকটি আস্ত গরম মশলা ও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। আমি এখানে কয়েকটি দারচিনি, এলাচ ও তেজপাতা নিয়েছি
ও কিছু কাজু বাদাম ও কিশমিশ নিয়েছি।
এই কিশমিশ ও বাদামগুলোকে চুলার একদম কম আঁচে ভাজতে হবে। চুলার বেশি আঁচে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই বাদাম ও কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিব। এই জর্দা সেমাই রান্নার জন্য আমি এখানে দুই প্যাকেট লম্বা সেমাই নিয়েছি। এখানে প্রতি প্যাকেটে দুইশো গ্রাম করে সেমাই আছে, অর্থাৎ আমি আজ চারশো গ্রাম সেমাইয়ের জর্দা তৈরি করব। সেমাই দেওয়ার পর এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি দুইশো চল্লিশ এমএল এর যে মেজারমেন্ট কাপ আছে সেই কাপ দিয়ে সব কিছু মেপে নিয়েছি। আর এখানে মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর কুড়ানো নারকেল দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ। হাতের কাছে নারকেল না থাকলে না দিলেও চলবে, তবে নারকেল দিলে এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে সব কিছু ভালোভাবে নাড়তে থাকবো। আর চুলার আঁচ কিন্তু অনেক বেশি দিবেন না, চুলার আঁচ কমই রাখবেন। চুলার আঁচ বেশি হলে এই সেমাইটা সহজেই পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে সেমাইয়ের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই চুলার একটু কম আঁচে সেমাইটা ভাজবেন।
এই জর্দা সেমাইটা যেই পাত্রে রান্না করবেন সেই পাত্রটা একটু বড় সাইজের নেবেন, তাহলে সেমাই নাড়াচাড়া করতে খুব সুবিধা হবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন সেমাইটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এই সেমাইটা সেদ্ধ করার জন্য এখানে কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিব। আমি এখানে দুই প্যাকেট সেমাইয়ের জন্য চার কাপ পরিমাণ লিকুইড দুধ দিব। আর এই দুধটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে। আমি এখানে দুইশো চল্লিশ এমএল এর যে মেজারমেন্ট কাপ আছে সেটা দিয়ে কিন্তু দুধটাও মেপে নিয়েছি। এখানে চারশো গ্রাম পরিমাণ সেমাই আছে। চারশো গ্রাম সেমাইয়ের জন্য চার কাপ দুধ একদম পারফেক্ট হবে। আর আপনারা চাইলে এখানে দুধের বদলে সমপরিমাণ কুসুম গরম পানিও দিতে পারেন। চুলার মিডিয়াম আঁচে এই সেমাইয়ের সাথে দুধটা কিছুক্ষণ ভালোভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন দেখবেন এই সেমাই ও দুধটা একদম গায়ে গায়ে লেগে গেছে, সে পর্যায়ে প্যানটা ঢেকে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার একদম কম আঁচে প্যানটা ঢেকে রাখবো তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। ঢাকনা খুলে নেওয়ার পর দেখুন সেমাইটা একদম সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে গেছে। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে এটা নাড়তে থাকবো। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন দেখবেন সেমাই থেকে এর তেল ও ঘিটা বের হয়ে গেছে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে।
সেমাইটা চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে গরম গরম থাকা অবস্থায় কাঁটা চামচের সাহায্যে এভাবে এটা ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই গরম থাকা অবস্থায় এই কাজটি করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেমাইটা ঝরঝরে করা যাবে না। গরম থাকা অবস্থায় কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিলেই দেখবেন সেমাইটা খুব সহজেই ঝরঝরে হয়ে যাবে। কাঁটা চামচ দিয়ে কিছুক্ষণ ছাড়িয়ে নেওয়ার পর দেখুন এই সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে, সেটা নিশ্চয়ই আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না। এই সেমাইয়ের জর্দাটি খেতে অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।